নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি, অন্নপূর্ণা পুজো। আজকের আমি আমার ননদের বাড়িতে আছি এখনও। দাদা ভাই আমারও শরীর খুব একটা ভালো নেই, তাই নিয়ে তা পাশেই পুজো, আওয়াজ পাচ্ছেন ঢাকের, তো ওখানেই যাব আমরা। ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আশা করি আপনারা অন্নপূর্ণা পুজোর কিছু রীতি নিয়ম সবটা না হলেও কিছুটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, ভালোই লাগবে। চলুন তাহলে ওখানে যাওয়া যাক। এই আমি এইভাবে সেজেছি, কেমন লাগছে একটু বলবেন আমাকে, আশা করি বলবেন আপনারা, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর চলুন তাহলে যাওয়া যাক। আমি সবাই যাব, দাদাভাই যাবে না, দাদাভাই শুয়েই আছে, তাকে নিয়ে যাব না, যদিও আমার শরীরটা খুব একটা ইয়ে নেই। হ্যাঁ, এই যে ব্লাউজটা পরেছি না, ব্লাউজটা একদম লুজ হয়ে গেছে একেবারে, এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে। যাকে কথা বলতে ইয়ে হচ্ছে, পিঠের পিছনটা একটা পেন হচ্ছে মনে হচ্ছে যেন। যাকে চলুন সবটা নিয়েই চলবো, যখন শুরু করেছি শেষ তো হবেই তার। চলুন তাহলে যাওয়া যাক, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সবাইকে ভালো রাখে আর আমরা যেন সবাই একসাথে পথ চলতে পারি আর সবাই ভালো মতো থাকতে পারি। চলুন তাহলে যাওয়া যাক আজকে অন্নপূর্ণা ঠাকুরের কাছে এবং সেই পুজোর রীতি কিছুটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এইসব কিছুই আমার জিনিস নয়, এটা আমার ননদের শাড়ি আমি পরেছি। আজ আমি তো এত কিছু নিয়ে আসিনি, এখানে এসছি ডাক্তার দেখাবো, ইয়ে করার জন্য, রেস্ট নেওয়ার জন্য। ননদের শাড়ি পরেছি, ব্লাউজটা আমার গয়না, এটা আমার ননদের মানে ভাগনা বউয়ের গয়না পরেছি সব, এই হাতের বলো ইয়ে বলো সব ভাগনা বই আমায় দিয়েছে পরার জন্য, এগুলি পরেছি। পরে চলুন তাহলে যাই একটু ঠাকুরের কাছে, ঠাকুরকে দেখলেও মনটা ভালো লাগবে। চলুন তাহলে সেখানে যাওয়া যাক। এই আমার ননদ, ওইখানে আমি জানি না কথা বলতে পারবো কি না। এই যে ঠাকুরের সব দেখো, এখানেই পুজো দেওয়া, সব ঠাকুর আছে। এই আমার ননদ আর দিদির মেজো যা, আমরা তিনজনে যাচ্ছি মন্দিরে। এখানে সুন্দর আলপনা দিয়েছে।
শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সদার্থচিত্তা এভি জগতৈ ধূপৈতি সুখं তথৈতি कर्वन्तु नाम नरकाय चिराय पापं संग्राममृत्युमधेगम्म दिव्यं प्रान्तु मन्येति नरं महीतान् विनिर्हंसि देवी तिष्ठेव किन्न भवति परगदेव स्म सर्वासूरारोषीषु च प्रणिहसि सस्तं लोकान् प्रयान्तु रिपवोऽसि श्रीहस्तपूता एतं मतिर्भवति तिस्सोऽपि तेयोति सप्ति खड्गपहारिणि कर्मष्टाग्ये सुराग्
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু পরম পদায় নিত্যং মহিষং রজত গিরিনিভং চারু চন্দ্র বসন্তং রত্ন কল্প জলঙ্গং পরশ বিধিধর হস্তং প্রসন্নং পদ্মাসনং সমন্তাং কুসুমল মগ্নৈ ব্যাঘ্রকৃত্তিং বসন্নাং বিশ্বপ্তাং বিশ্ববীজং নিখিলাং ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং ঈশা সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি দাসভক্ত শিবায় নমঃ।
পুষ্পয়াসুরসেনয় তস্যাকস্তাপিষ্টি পাশ্চেষ্ট মহাসুর সন্দষ্টো পুষ্টা পুষ্টা পন্তো দেবী পরাজো আজগম মহাবীর্য শম্ভুः ভীষমির্বিদ নিহন্তং চণ্ডিকাं কোপাत् চিত্তাযুদ্ধন্তমার্তিভে ততো যুদ্ধো মদেবাসি দিব্যাসं মণিসম্ভयो শরৎকর্ষমদেবজ্ঞं মেঘারি বিকর্ষতम् ইচ্ছরাস্কারব্যं চণ্ডিকাসু শরৎপরে তরয়ামাস সঙ্গেষু সস্তু ভূরৈশ্রেশ্বরো নিশম্ভো নিস্তৌ খড়গं চরমসাদায়
কি সুন্দর শ্রীটা সাজানো হয়েছে ঠাকুরের শ্রী।
পাদয়ত ভূতলে চণ্ডীপতিকে ভূমৌ কুসুম্বে কুমার্যই নমঃ। দিয়ে দাও পায়ে, ব্যাস, দিয়ে হাত জোড় করো, দিয়ে বলো মা আমার পূজাতে তুমি খুশি? বলো তুমি খুশি? ব্যাস,
বাবা,
এবার মা তুমি আশীর্বাদ করো, সবাই যেমন ভালো থাকে, আশীর্বাদ করো।
শুধু খুশি না, খুব খুশি।
বলো আমি আশীর্বাদ করছি। আরেকবার বলে দাও,
বলতে হবে, সবাই যেন ভালো থাকে, একটু বলো।
বলে দাও। হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো।
বাকিরা কে খাবেন আপনি চলে আসুন, আপনি উঠে যান।
হ্যাঁ।
বলো সবাই যেন ভালো থাকে, একটু বলে দাও।
বলো।
এই ভোগটা কোথায় রাখবো?
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণুরং তথা সত্তা চৈত্র মাসে শুক্লপক্ষে মহা অষ্টমা।
ফল দেবো? ও কাকিমা কোথায় গেল? কাকিমাটা ডালা রেখে গেছিল, কুমারী পুজোর সময় ইউজ করবে বলে।
কাশ্যপ গোত্র শ্রী অভিজিৎ।
ওটা দিয়ে দেবো তাহলে এখানে?
বিকেলে যাচ্ছি সন্ধে আরতি দেখতে, সন্ধে আরতি সব কিছু দেখে আসবো। দুপুরবেলায় খাওয়া দাওয়া ছিল ওখানে, খেয়ে দিয়ে এসেছি। লুচি, ছোলার ডাল, আলুর দম, মিষ্টি। এই ফিরলাম ওখান থেকে, পুজোর সব কিছু হয়ে গেছে। ফিরে আমি ওখানে এত ভিড়, সব অনেক লোকজন, যার জন্য আর ভিডিও শ্যুট করিনি। চলে এসেছি বাড়িতে। দাদাভাই তো আরও আগেই নিয়ে এসছে, ওর জন্যেই একটুখানি প্রসাদ নিয়ে এসেছি হাতে করে, ওটস বানিয়ে দেবো ওকে। সারাদিন খুব ভালো কাটলো পুজোর। হ্যাঁ, হাঁপাচ্ছি রীতিমতন, গরমও আছে, অসম্ভব গরম। তার মধ্যে গেলাম, তাই মনটাও খুব ভালো লাগলো। খুব সুন্দর করে কাটালাম সারাদিন আজকের পুজোর। আর যে সুন্দর অপূর্বভাবে দেখালো আরতিটা, এত সুন্দর লাগলো। তারপরে এখনও আরও পুজো হচ্ছে, পুজো কমপ্লিট হয়নি, আমি সবটা আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। চলে এসেছিলাম, দুপুরের যজ্ঞটাও দেখাতে পারিনি, শরীরটা এত খারাপ লাগছিল, তাড়াতাড়ি চলে এসেছিলাম। তারপরে সন্ধেবেলায়ও তাই আরতিটা দেখে আমরা চলে এসেছি নিচে, এসে একটু ডিনার করলাম, ওখানেই ঠাকুরের প্রসাদ খেলাম। ভালোই খাবার দাবার ছিল, লুচি ছিল, ছোলার ডাল, আলুর দম, ফ্রাইড রাইস, ভেজ চপ, মানে ওই যে ভেজিটেবল চপ ছিল, আর হচ্ছে ছানার কোপ্তা ছিল, এইসব রসগোল্লা, গ্রিন যে ম্যাঙ্গো রসগোল্লা, চাটনি, পাঁপড় আর আইসক্রিম ছিল, এইসব ছিল। খেয়েছি সব একটু একটু করে, অল্প অল্প করেই আমি চলে এসেছি। ননদ আছে আমার নিচে, সবার সাথে কথা বলছে। আমি বললাম যাই গিয়ে ওকেও দিতে হবে খাবার, কারণ প্রায় অনেক বেজে গেছে, রাত হয়ে গেছে অনেকটাই। হ্যাঁ, তাই চলে আসলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে ভিডিওটা। তাহলে এখানেই আজকের শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি যা ভিডিও করব, রান্না আর এরকম ভ্লগ যা ইচ্ছে করি আপনাদের কাছে অবশ্যই আগে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।